আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে টপিকটা নিয়ে আপনার সঙ্গে কথা বলতে চলেছি তার টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন। আজকের ইনফরমেশনটা একদম সেন্সিটিভ ইনফরমেশন। আচ্ছা, আপনারা বলুন তো, আপনারা স্কিপ করে করে কেন দেখেন? বুঝতে পারেন আমার এই ভিডিওগুলো স্কিপ করে দেখতে? আমি অন্যান্য ইউটিউবার থেকে আমি একটু আলাদা, কারণ আমার ভিডিওটার টোটাল ইনফরমেশন দেওয়া থাকে। সব চ্যানেলগুলোতে সব ভিডিও যে আপলোড দেয় না, ভিডিওতে কোনো ফুল ইনফরমেশন থাকে না, মাঝখানে মাঝখানে জুড়ে জুড়ে সব ভিডিও বানায়। আমার ভিডিওটা একটু লম্বা হয় সেটা আমি জানি, আপনাদের টাইমটা অনেকটা ওয়েস্টেজ হয়। 10-15 মিনিট তো ব্যাপার, লাইফে অনেক সময় অনেক টাইম অনেক বরবাদ করেছেন। 10টা মিনিট টাইম দিলেন আপনারা ইনফরমেশনগুলো এমন সঠিক ইনফরমেশন পান যে লোকের পায়ে তেল মারতে হয় না, আর লোকের ঘরে কম্পিউটারে দৌড়াতে হয় না। এখনকার সবার হাতে বড় বড় স্মার্টফোন হয়ে গেছে, নিজের কাজ নিজেটুকুই নিজেই করে নিতে পারেন। আমার ইনফরমেশনগুলো যে আমার ভিডিওতে যেগুলো দিই সেগুলোতে একদম ফুল ইনফরমেশন থাকে। আপনারা যদি মন দিয়ে দেখেন না, তাহলে নিজের কাজ নিজে করে নেবেন, কারো কাছে যেতে হবে। দেখবেন আমার কথাগুলো কোনো ভুল বলছে কিনা। আপনি একটু আমার ইনফরমেশনগুলো টোটাল পুরোটা ভিডিওটা দেখবেন একদম স্কিপ না করে, আর ভিডিওটাকে একটু প্লে করবেন। ভিডিওটা কি করেন আপনারা, যখন ভিডিওটা দেখেন তখন ভিডিওটাকে আপনারা টাচ করেন, ওটাতেই যখন ব্রাউজার পেজে দেখাচ্ছে ওইটাতেই আপনারা দেখে নিলেন, বুঝতে পারলেন না কিছু। কারণ এখন আপনাদের হাতে স্মার্টফোন চলে এসেছে, এখন ডিজিটাল টাইম, এখন নিজের কাজ নিজেরাই করে নেবেন। অপরের কাছে কেন দৌড়াবেন, অপরের কম্পিউটার কাছে কেন যাবেন, আপনারা কেন নিজের পকেটের পয়সা কেন খরচা করতে যাবেন বলুন আপনারা। সেই জন্য আমি 100% চেষ্টা করি আপনাদেরকে পুরো ইনফরমেশন দেওয়ার জন্য, যে ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। ওই আধুরা ইনফরমেশন দিয়ে কোনো মানুষকে, অডিয়েন্সকে তা কোনো লাভ নেই। এমন ইনফরমেশন দেওয়া যাক পাবলিককে, অডিয়েন্সকে, যাতে সে সেই ভিডিওটা দেখে তার নিজের কাজটুকু সে নিজে করে নিতে পারে। কেন অন্যের ভরসায় থাকবেন? নিজের উপর কোনো ভরসা নেই, নিজের উপর ভরসা তৈরি করুন। আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চলেছি, ভিডিওটা এতটাই সেন্সিটিভ যে আপনারা এই ওয়েবসাইটে এসে আপনাদের যদি কোনো সময় কোনো প্রবলেম হয়, কোনো কেউ যদি আপনার কথা না শোনে, তাহলে আপনি না এই পোর্টালে এসে যখনই কমপ্লেন করবেন, আপনার কমপ্লেন দেখবেন আপনার 3 দিনের মধ্যে আপনার কেস একদম রেজাল্ট সাকসেসফুল হয়ে যাবে। এটা 100% একদম আমি করেছি, আমি আপনাকে দেখাবো। দেখুন, আপনি স্ক্রিন দেখুন, আমি 3টে কেস করেছিলাম, একটা কেস চলছে, দুটো কেস সলভ হয়ে গেছে। যে দুটো কেস কেউ কোনোদিন সলভ করতে পারে না, 10 সেকেন্ডের সময় নিচ্ছে আপনার, বেশি না। একটা গাড়ি নিয়ে গেছিলাম এক জায়গায়, বিনা মতলবে পুলিশ আমাকে কেস দিয়েছিল। কত টাকা কেস জানেন? 80,000 টাকা কেস, বুঝতে পেরেছেন? এই পোর্টালে এসে কেস গিয়ে আমি নোট করেছিলাম, তারাই ভেরিফিকেশন করে আমার কেসটাকে সলভ করে দিয়েছে, এক টাকাও লাগেনি, এক টাকাও লাগেনি, বুঝতে পেরেছেন? চলুন আর কথা বাড়াবো না। আপনারা এই ভিডিওটা, আমার এই ইনফরমেশন গুলো আপনারা দেখেন, পুরো ইনফরমেশনটা দেখবেন, স্কিপ করবেন না প্লিজ। স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, আপনাদেরই লস, আপনাদের টাইম ওয়েস্টেজ। আপনারা একটু সময় দিয়ে যদি আপনারা দেখেন না, তাহলে আশা করা যায় আপনি আমার এই ভিডিওটা দেখে আপনার কাজটুকু আপনি করে নিতে পারবেন। চলুন আমি আপনাকে কম্পিউটারে নিয়ে গিয়ে বাকি ইনফরমেশনগুলো দিয়ে দিতে থাকি। যে কোনো প্রবলেম, আবাস যোজনা থেকে শুরু করে বাংলা আবাস যোজনা থেকে শুরু করে আপনার বাড়ির প্রবলেম, আপনার কোর্টের প্রবলেম, যে কোনো প্রবলেম আপনার যদি কেউ কথা না শোনে, তাহলে আপনি এইটাতেই এসে যদি আপনি কমপ্লেন করেন, আপনার 3 দিনের মধ্যে আপনার রেজাল্ট আউট হয়, 3 দিনের মধ্যে রেজাল্ট আউট হয়ে যাবে, এটা একদম কনফার্ম। চলুন আমি আপনাকে এবার কম্পিউটার দেখাই আপনি ওটাকে রেজিস্ট্রেশন কি করে করবেন, নিজের প্রোফাইল কি করে তৈরি করবেন, দিয়ে আপনি আগে কাজটাকে নিয়ে যাবেন। চলুন আমরা ডাইরেক্ট কম্পিউটার স্ক্রিনে যাই। গুগল ব্রাউজারে এসে আপনারা এখানে লিখবেন গ্রিভেন্স পোর্টাল লিখবেন, লেখার পরে আপনি এন্টার মারবেন। এন্টার মারলে দেখবেন সবার উপরে আপনার ওয়েবসাইটটা দেখাচ্ছে CPGRAMS-Home। আপনারা এরই উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে আপনাকে ইন্টারফেস এইভাবে দেখাবে। তো আপনার এখানে সাইন ইন যে অপশন আছে, সাইন ইন অপশনে ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন দেখবেন এবং সবার নিচে আপনাকে দেখাচ্ছে click here to sign up. আপনাকে এরই উপরে আমরা এটাকে ফিল আপ করে নিই। ক্যান্ডিডেটের এখানে নাম দেবেন, নাম দেওয়ার পরে এখানে আপনার মেল ফিমেল আপনি চুজ করবেন, তারপর আপনার অ্যাড্রেসটা লিখবেন, আপনার লোকালিটি লিখবেন, আপনার পঞ্চায়েত এখানে লিখবেন, কান্ট্রি এখানে ডিফল্ট আসবে, আপনার কোন স্টেট থেকে আপনি রেজিস্টার করতে চাইছেন সে আপনার স্টেটটা আপনি চুজ করবেন, আপনি তারপর আপনার কোন জেলা সেটা আপনি চুজ করবেন, তারপর আপনার পিনকোড নাম্বার দেবেন, তারপর আপনার মোবাইল নাম্বার দেবেন, তারপরে আপনার এখানে ইমেল আইডি দেবেন। ইমেল আইডি দেওয়ার পরে এই ক্যাপচাটা যে আছে ক্যাপচাটা দেখে দেখে লিখবেন। দেওয়ার পরে এখানে আপনারা সাবমিট করবেন। সাবমিট করলে আপনার ইমেল ভেরিফিকেশনের জন্য আপনার একটা লিঙ্ক যাবে, সেই ইমেলের উপরে আপনাকে ক্লিক করতে হবে। এই মেল আইডিটা ভেরিফাই করার জন্য আমাদের মেল আইডিতে যেতে হবে। মেল আইডিতে যেতে হলে আপনার মোবাইলে যে মেল আইডি আছে ওইটাতে গিয়ে আপনাকে ওই লিঙ্কটাকে ভেরিফাই করতে হবে। তো আমরা ইমেল আইডিতে চলে এসেছি। যে মোবাইলে ইমেল আইডিতে আসার পরে সবার উপরে দেখতে পাচ্ছেন এই যে মেলটা এসছে পিজি পোর্টাল, আমরা এরই উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে দেখেন এখানে আপনার একটা লিঙ্ক দিয়েছে, এই যে লিঙ্কটা, এই যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনার দেখাচ্ছি এই যে লিঙ্কটা, এই লিঙ্কটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এরই লিঙ্কের উপরে আমরা ক্লিক করি। ক্লিক করার পরে দেখুন এখানে তার নাম ইয়ে সব কিছু এখানে দিয়েছে। দেওয়ার পরে এখানে যে ওটিপির অপশান রয়েছে, এই গেট ওটিপির উপরে আপনাদের ক্লিক করতে হবে। ওটিপি আপনার মোবাইলে চলে এসছে, সেই মোবাইলে ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। আমরা মোবাইলে ওটিপি যেটা ছিল এসেছিলো ওটিপিটা দিয়েছি, নিচে যে ক্যাপচা আছে ক্যাপচাটা দিয়েছি। ক্যাপচা দেওয়ার পরে নিচে সাবমিট অপশান, এই যে সাবমিট অপশান দেখছেন, এই সাবমিটের অপশানের উপরে আপনাকে ক্লিক করতে হবে। আপনার আইডিটাকে আপনাকে এখানে জেনারেট করতে হবে আপনার মোবাইলে। তো আমরা এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে আমরা এটাকে জেনারেট করি। ইউজার নাম দিয়েছি, পাসওয়ার্ড দিয়েছি, কনফার্ম পাসওয়ার্ডটা দিয়েছি, ক্যাপচা দিয়েছি। এই ইউজার নেমটা যে আপনি ফিল আপ করবেন সবসময় স্মল লেটারে দেবেন এবং লাস্টে দুটো সংখ্যা দিয়ে দেবেন, 1 2 3 4 এরকম আপনার যেটা সুবিধা হবে আপনি সেটা দেবেন। দেওয়ার পরে নিচে এই যে সাবমিট অপশান আছে, এই সাবমিট অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন দেখেন আপনার এখানে দেখিয়ে দিয়েছে যে you are registered successfully with user name আপনার দেখাবে এবং password as a provided at the time of registration. মানে আপনি এই রেজিস্ট্রেশনটা করার সময় আপনাকে যে পাসওয়ার্ডটা আপনি ক্রিয়েট করলেন এই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো চলুন আমরা ডেস্কটপে যাই, গিয়ে আপনাকে এবারে ওখানে প্রসেসটা দেখাই। আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। এবারে এখানে যে পজিশনটা দেখাচ্ছে, এবারে নিচে যে অপশানটা আছে ব্যাক টু হোম, এই ব্যাক টু হোমের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ব্যাক টু হোমের উপরে ক্লিক করবেন আপনাকে সেই প্রথম একদম ইন্টারফেস আপনাকে দেখাবে তার ফ্রন্ট ওয়েবসাইট। এইবারে এখানে সাইনিং অপশান আছে, সাইনিং অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। এই সাইনিং অপশানে ক্লিক করার পরে আপনাকে এখানে যে পাসওয়ার্ডটা আইডি পাসওয়ার্ড দিয়েছিলেন সেই আইডি পাসওয়ার্ডটাকে আপনাকে এখানে দিতে হবে। এখানে সেই আইডি এবং পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পরে এখানে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা দেওয়ার পরে নিচে লগ ইন অপশান আছে, লগ ইন অপশানের উপরে আপনারা ক্লিক করবেন।
যেমনি ক্লিক করবেন এবারে আপনাকে সেরকম ইন্টারফেসটা দেখাবে। দেখালে আপনাকে এবারে আপনাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার যে আবাস যোজনার যেটা প্রবলেম হচ্ছে যে আপনার কথা কেউ শুনছে না, আপনি কি করে আবেদন করবেন, আপনি পঞ্চায়েত লেভেলে আপনার চলে এসছে আপনার ফাইল, কিন্তু পঞ্চায়েত থেকে আপনাকে কোনো খবর দিচ্ছে না। তো আপনাকে এইবারে এই পোর্টাল থেকে আপনাকে যাবতীয় কাজ করতে হবে এবং কমপ্লেন আপনাকে এখানেই করতে হবে, কারণ এটা হচ্ছে Department of Administrative Performance of Public Grievance. এটা হচ্ছে ভারত সরকারের একটা ওয়েবসাইট যেটা গ্রিভেন্স করা হয়, যেটা কন্ট্রোল করে টোটালি সুপ্রিম কোর্ট। আপনাকে এর আগের ভিডিওতে বলেছিলাম, যদি আগের ভিডিও আপনারা কেউ দেখেননি তাহলে আই বাটনে ক্লিক করুন, আমার ওই ভিডিওটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপরে এখানে দেখুন ডান দিকে দেওয়া আছে অ্যাপিল ড্যাশবোর্ড। এবার ঠিক অ্যাপিল ড্যাশবোর্ডে ঠিক নিচে দেখুন দেওয়া আছে আপনার লজ পাবলিক গ্রিভেন্স। আপনাকে এই পাবলিক গ্রিভেন্সের উপরে আপনাকে ক্লিক করে আপনাকে কমপ্লেন করতে হবে। তো আমরা এরই উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাকে এরকম ইন্টারফেস দেখাবে। দেখানোর পরে দেখুন এখানে যে এই বক্সটা দেখছেন, এই বক্সটার উপরে আপনারা টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পরে এখানে সাবমিট অপশান আছে, এই সাবমিট অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেস দেখাবে। এবারে আপনি কমপ্লেন করবেন, সেটা হচ্ছে আপনি কি কমপ্লেন করবেন, সেটা কিভাবে কমপ্লেন করবেন সেটা আমি আপনাকে দেখাচ্ছি। আপনার যখন এই পোর্টালে আসবেন, আসার পরে এখানে দেখেন লেখা আছে আপনার হাউজিং অ্যান্ড আরবান অ্যাফেয়ার, আপনারা এরই উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে এবারে এই যে অপশানটা আপনাকে দেখাচ্ছে, এবারে সিলেক্ট মেন ক্যাটাগরি, আপনি যে ক্যাটাগরির জন্য আবেদন করতে চাইছেন আপনারা এরই উপরে ক্লিক করবেন। এরই উপরে ক্লিক করার পরে আপনার এর মধ্যে যে সার্ভিস আছে সেই সার্ভিসগুলো আপনাকে দেখে নিতে হবে, আপনি কোন সার্ভিসের উপরে এই কমপ্লেনটা আপনি করতে চাইছেন। আপনি যে এইখানে এই যে অপশানটা দেখছেন ডিপার্টমেন্ট অফ পাবলিকেশন, এই ডিপার্টমেন্ট অফ পাবলিকেশনের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে লেভেল আপনাকে আবার দেবে, লেভেলটা আপনি কী নামে করতে চাইছেন, যে এখানে আপনাকে অনেকগুলো সার্ভিস দেখাবে। তার মধ্যে এখানে দেখেন এখানে চারটে সার্ভিসের মধ্যে নিচে যে অপশানটা আছে আপনি আদার্স অপশানে ক্লিক করবেন। আদার্স অপশানে ক্লিক করার পরে আপনাকে এখানে তার ডিটেলস আপনাকে এখানে লিখতে হবে, আপনি কী ধরনের কমপ্লেন করছেন, আপনার যে কমপ্লেনগুলো যেগুলো আপনি যার সঙ্গে আপনার কথা হয়েছে, কোনো মেম্বারের সঙ্গে কথা হয়েছে কি বিডিওর সঙ্গে কথা হয়েছে, আপনার কী ইনফরমেশানগুলো আপনাদের কাছে এসছে সেই ইনফরমেশানগুলো আপনাকে এখানে ডিটেলস লিখতে হবে। এই ডিটেলসটা আমি আপনাকে এর আগের ভিডিওতে দেখিয়েছি, যদি আপনার এই ডিটেলসটা চান তাহলে আমাকে কমেন্টস করবেন, তাহলে ওই ডিটেলসটা আপনাদের পাঠিয়ে দেবো। দেওয়ার পরে এখানে আপনাকে যে অ্যাটাচ সাপোর্টিং ডকুমেন্ট, এই যে চুজ ফাইল, এই চুজ ফাইলের উপরে আপনাকে সব কিছু পিডিএফ বানাতে হবে। আপনি যে আবাস যোজনার জন্য, বাংলা আবাস যোজনার জন্য অ্যাপ্লাই করেছিলেন, ওখানে যা কিছু দেখিয়েছে আপনাকে ওটাকে আপনি পিডিএফ নেবেন, তার সঙ্গে আপনার আধার কার্ড দেবেন। আধার কার্ড দেওয়ার পরে আপনার ভোটার কার্ড, ওটা আপনার বাড়ির ছবি, এই কটা ছবি লাগিয়ে দিয়ে ওটাকে পিডিএফ করে ওটাকে মার্জ করে নেবেন, একটা পিডিএফের মধ্যে করে নেবেন, ওটা 4 MB-র মধ্যে হতে হবে। দেওয়ার পরে এই চুজ অপশান ফাইলে আছেন, চুজ অপশানের ফাইলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে নেক্সট অপশান আছে, নেক্সট অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশানের উপরে ক্লিক করলে আপনার তারপরে আপনার এরকম ইন্টারফেস দেখাবে। ইন্টারফেস দেখালে আপনাকে এখানে দেখুন আপনারা আগে যা লিখবেন, আমি এটা আপনাকে ট্রায়ালের জন্য কয়েকটা অক্ষর লিখেছি, কিন্তু আপনি যে কমেন্টসটা আপনি লিখবেন, আপনার যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটা এর মধ্যে লেখার পরে যেগুলো আপনি প্রোফাইল আপনি অ্যাটাচ করেছিলেন সাইন আপের সময়, সেগুলো তো আপনার এখানে অটোমেটিকে নিয়ে নিয়েছে, এখানে ভরার আর কিছু নেই। এবারে আপনাকে এখানে আপনি কি এক্স সার্ভিস যদি হন তাহলে ইয়েস করবেন, আর আদারওয়াইজ আপনি নো করে দেবেন। নো করে দেওয়ার পরে এখানে এই যে আপনার ক্যাপচা, সেই ক্যাপচাটাকে আপনি এখানে দেবেন। এই ক্যাপচাটা আপনি এখানে দেবেন, দেওয়ার পরে এখানে আপনারা সাবমিট করে দেবেন। যেমনি সাবমিট করবেন, আপনি যে একটা কমপ্লেন করেছেন সেই complain number of grievance pending এখানে আপনাকে এইরকম গ্রিন অপশানে আপনাকে দেখাবে। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে 1 নম্বর গ্রিভেন্স আপনি কি কমপ্লেন করেছিলেন সেই কমপ্লেনের স্ট্যাটাসটা আপনারা মাঝে মধ্যে দু একদিনের মধ্যে আপনারা চেক করবেন। চেক করলে কী হবে, আপনারা এই যে কমপ্লেনগুলো করা হয়, কমপ্লেন করার পরে এখানে দেখবেন ডান দিকে মোর অপশান আছে, এই মোর অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। মোর অপশানের উপরে ক্লিক করলে দেখতে পাবেন আপনার কমপ্লেন নাম এবং আপনি কবে কমপ্লেন করেছিলেন, আপনি কোন ডিপার্টমেন্টকে কম করেছিলেন এবং তার গ্রিভেন্স কী করেছিলেন, কী লিখেছেন টোটাল দেখতে পাবেন। আপনারা যেদিন আপনারা কমপ্লেন করবেন সেই দিন থেকে আপনার অ্যাকশান হয়ে যাবে। কারণ আমি যে কমপ্লেন করেছিলাম দেখেন 8/2/2025-এ কমপ্লেন করেছিলাম, অ্যাকশান শুরু হয়ে গেছিলো 8/2/2025। আশা করি আমার এই ভিডিও আপনার খুব তো আমি যে ইনফরমেশনগুলো দিলাম সেই ইনফরমেশনগুলো ভুল।
হেল্পফুল হয়েছে।
আমি ইনফরমেশন কখনো কাউকে ভুল দিই না, আর আধুরা কোনো সময় আমি কাউকে ছাড়ি না। আমি যাকে কোনো ইনফরমেশন দিই না সেই ইনফরমেশনটা প্রপার ইনফরমেশন দিই, একদম A to Z, একদম মাথা থেকে পা পর্যন্ত টোটাল ইনফরমেশনটা, সঠিক ইনফরমেশনটা আমি প্রোভাইড করতে থাকি। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা আছে, বেল আইকনটা একটু অল করে রেখে দেবেন, আর অপরকে জানানোর জন্য একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট থাকলো। গভর্নমেন্ট নোটিফিকেশন যখন জারি হবে না তখনই আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। জয় হিন্দ।